আসসালামু আলাইকুম। আমার আজকের উপস্থাপনার বিষয় হচ্ছে প্রাক-ইসলামী আরবের ধর্মীয় অবস্থা। প্রাক-ইসলামিক আরবের ধর্মীয় অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। ধর্মাবলম্বী সম্প্রদায়। ইসলাম পূর্ব আরবে প্রধানত পাঁচ প্রকার ধর্মাবলম্বী লোক বাস করত, যথা জড়বাদী বা প্রকৃতি পূজক, মূর্তি উপাসক বা পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান ও হানিফ সম্প্রদায়। জড়বাদী বা প্রকৃতি পূজক। অজ্ঞতার কারণে আরবরা বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে ভয় করত। তাই তারা প্রকৃতিকে খুশি করার জন্য বায়ু, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র ইত্যাদির পূজা করত। কৃষিকাজে ও মরুভূমিতে বিচরণের অনুকূল পরিবেশে লাভের আশায় তারা বৃক্ষ, গোয়া, কুয়া প্রভৃতি আরাধনায় লিপ্ত ছিল। মূর্তি উপাসক ও পৌত্তলিক। পৌত্তলিক আরবদের প্রত্যেক অঞ্চলে নিজস্ব দেবদেবী ছিল। তায়েবে দেবী লাত, নাখলায় দেবী উজ্জা, মক্কা ও মদিনার মধ্যবর্তী কোদাইক নামক স্থানে ভাগ্যদেবী মানাতের মূর্তি স্থাপন করা হয়েছিল। আরববাসীরা এই তিন দেবীকে আল্লাহর কন্যা বলে মনে করত। ইহুদি। ইহুদিদের ধর্মীয় ও নৈতিক অধপতন ছিল অত্যন্ত মারাত্মক। ইহুদিরা এক ঈশ্বরবাদে বিশ্বাস করলেও তাদের মধ্যে ধীরে ধীরে জড়বাদী ধ্যান ধারণা প্রবেশ করেছিল। তারা জেহোবাকে বিশ্বজগতের স্রষ্টা ও নিয়ন্ত্রক বলে বিশ্বাস করত। খ্রিস্টান। খ্রিস্টানরা এক আল্লাহর পরিবর্তে ত্রিতত্ত্ববাদে বিশ্বাসী ছিল। তাদের মতে আল্লাহর স্ত্রী বিবি মরিয়ম এবং ঈসা আলাইহিসসালাম তার পুত্র। হানিফ সম্প্রদায়। জাহিলিয়া যুগেও আরবের মদিনা নগরীতে অল্প কিছু লোক আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন। তারা স্বতন্ত্রভাবে ধর্মীয় জীবনযাপন করতেন এবং কোনো প্রকার পূজায় অংশ নিতেন না। পৌত্তলিক আরবে এই শ্রেণীর জনগোষ্ঠী হানিফ নামে পরিচিত ছিল। বিবি খাদিজার চাচাতো ভাই Waraqa bin Nawfal, Umayya bin Abi Salt, Zayd প্রমুখ এই সম্প্রদায়ভুক্ত ছিলেন। হানিফ সম্প্রদায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রচারিত এক ঈশ্বরবাদের অনুসারী ছিল।
হজ পালন। প্রাক ইসলামিক আরবে হজ পালন একটি পুণ্যের কাজ বলে মনে করা হতো। আরববাসীরা কাবাঘরের তাওয়াফের মাধ্যমে হজ করত। তবে এই কাজে ত্রুটি ছিল। তাদের অধিকাংশই নারী পুরুষ উলঙ্গ হয়ে কাবার চারিদিকে তাওয়াফ করত। বিভিন্ন বিশ্বাস। জাহিলিয়া যুগে পরকাল সম্পর্কে আরবদের সুস্পষ্ট ধারণা ছিল না। তাদের বিশ্বাস ছিল কোনো মৃত ব্যক্তির কবরে উট বলি বা জবাই করলে এটি মৃত ব্যক্তির বাহন হিসেবে কাজ করবে। আরববাসীর একটি উল্লেখযোগ্য অংশ ভাগ্য গণনায় বিশ্বাসী ছিল। তারা দুর্ভিক্ষ, মহামারী ও রোগ ব্যাধি থেকে মুক্তির আশায় উৎপন্ন ফসলের অর্ধেক দেবতার জন্য রেখে দিত। কাবা গৃহে দেবদেবী স্থাপন। আরবে এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের দেবতাকে পূজা করতে অপমান বোধ করত। পবিত্র কাবা গৃহে বিভিন্ন গোত্রের পৌত্তলিক পূজারীগণ তিনশো ষাটটি মূর্তি রেখে তাদের প্রভু জ্ঞানে পূজা করত। এই মূর্তিগুলোর মধ্যে মানুষ আকৃতির মূর্তি হুবাল প্রধান। সবাইকে ধন্যবাদ। সামনে আমরা অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব।